হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই গরমে আপনাদের আরও বেশি গরম লাগানোর জন্য কিন্তু একটা গরম গরম আচার নিয়ে আমি রেডি হয়েছি। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন যে কি সেই গরম গরম আচার। যাই হোক, এখানে কিন্তু প্রথমেই আমি একটা কড়াই গরম করে তারপরে এর ভিতরে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন। রসুনগুলো দিয়ে কিন্তু আমি এগুলো খুব ভালো করে ভাজবো। যেহেতু আচার বানাতে হলে কিন্তু একটু ভালো করেই রসুনগুলো ভাজতে হবে। যে ভাজাভাজি কিন্তু চলতেই আছে, ভাজাভাজিটা একটু বেশিই করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কিন্তু আমি এখানে একটু জিরে বাটা। জিরে বাটা দিয়ে এটা আরও বেশি ভালোভাবে ভাজবো। রসুনটা একবারে ভাজা ভাজা করব হচ্ছে। তারপরে কিন্তু আর ভাজাভাজি করা শেষে আমি কিন্তু এখানে দিয়ে দেব হচ্ছে প্রায় 1 চামচ পরিমাণ হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়ো দিয়ে আবার ভালো করে ভাজবো। ভাজাভাজির করার পরে কিন্তু এরপরে হচ্ছে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া শেষে কিন্তু আবার ভাজবো। আর দিয়ে দেবো এবার হচ্ছে বোম্বাই মরিচ। এটা কিন্তু আমরা বরিশাল্লা ভাষায় এটাকে বোম্বাই মরিচ বলে থাকি। আর কে কী মরিচ বলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর মরিচগুলো দেওয়ার পর পর কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে, আর সাথে হচ্ছে একটা স্মেল বের হচ্ছিল, অনেক ভালো লাগতেছিল আর কি। স্মেল শুনে তো বোঝাই যাচ্ছিল যে মুম্বাই মরিচের আচারটা কিন্তু অনেক বেশি মজার হবে। যাই হোক, খাওয়ার সময় দেখা যাবে। আর এটা কিন্তু গরম ভাত, আলু ভর্তা, তার সাথে হচ্ছে খিচুড়ি, কয়েকটার সাথেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি আগে দেইনি, একটু পরেই দিলাম। আর এই যে আমার কিন্তু এখন কিন্তু বোম্বাই মরিচের আচারটা একদম রেডি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।